নমস্কার বন্ধুরা, আজকে 6 এপ্রিল আর আজকে আবার একবার প্রমাণ হয়ে গেল যে পুরুলিয়া একটা শান্তির শহর। আজকে শ্রীরামনবমী উপলক্ষে বিশাল বড় শোভাযাত্রা বার হয়েছে, আর এই শোভাযাত্রায় গেরুয়া রঙে এবং জয় শ্রীরামের ধ্বনিতে পুরা পুরুলিয়া শহর মেতে উঠেছে। তার এই একটা ভিডিও আজ তোমাদের কাছে আমি তুলে ধরছি। সো চলুন, এই ভিডিওর মধ্যে থাকবে পুরুলিয়ার শ্রীরামনবমীতে কী কী সাউন্ড রয়েছে আর এই শোভাযাত্রার মধ্যে কী কী অনুষ্ঠান বা কত মানুষের ভিড়, কী প্রকারের আমাদের পুরুলিয়াতে এই শোভাযাত্রা হয়, সব কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক।
শ্রীরাম বন্ধুরা, শ্রীরামনবমীর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে। আজকে আমরা রয়েছি এখন সুপার মার্কেটে, আর আমাদের প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু হেভি লেভেলের র্যালি হতে চলেছে পুরুলিয়াতে, মানে স্টার্ট হয়ে গিয়েছে। তো আমরা যাচ্ছি, সামনের দিকে র্যালি চলছে। তো এই যে আরও আমাদের আরও লোকজন আছে, আসতে একটু লেট হয়ে গেল কারণ পূজার ব্যাপার ছিল। সো চলুন গিয়ে পরে দেখাচ্ছি কী প্রকারের র্যালি এবং কি হচ্ছে। এখন অবধি ফাঁকা রয়েছে, কিন্তু ওই যে সামনের দিকে পুরো একদম ভিড় আছে। সো চলুন ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকুন, সবটাই দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। অনেকজন আসছে আবার অনেকজন যাচ্ছে। তো আমাদের গোশালা থেকে যে র্যালিটা স্টার্টিং হয়, আর আমি অবশ্য ইনস্টাগ্রামে একটা পোস্ট দিয়েছিলাম, এবারে কিন্তু আমাদের র্যালিতে 23টা সেট আপ রয়েছে, ছোটো বড়ো মিলে 23টা সেট আপ রয়েছে। তো পুরোটা কভার করা অসম্ভব ব্যাপার, কারণ অনেক মানুষের ভিড় থাকে। তো সো বন্ধুরা, আমরা এখন কাপড়গলির সামনে অবধি পৌঁছে গিয়েছি, আর অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন এসে থাকে আমাদের এই শ্রীরামনবমীতে। তো বিশেষ আকর্ষণীয় কিন্তু অনেকগুলো সাউন্ড রয়েছে, হেভি হেভি সাউন্ড। আর চলুন সেই মজা হবে। পুলিশ প্রশাসনও কিন্তু হেভি লেভেলের থাকে রয়েছে। এখানে রয়েছে বিকাশ, বলছিলাম না।
আমার সাউন্ড ঠিক মতো শোনা যাচ্ছে কিনা বলতে পারছি না, কারণ এইখানে প্রচন্ড নয়েজ রয়েছে, প্রচুর পরিমাণে নয়েজ রয়েছে। চেষ্টা করবো স্পষ্টভাবে শোনা। কত জবরা রয়েছে পড়ছে, পুরো ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না সাউন্ডের কি নাম।
সব বন্ধুগণ, হেভি লেভেলে কিন্তু ভিড় রয়েছে। ওই পেছন দিকে আমি সামনের দিকে গেলাম, আরো কিন্তু ওরা সামনের দিকে সাউন্ড রয়েছে, চলুন সেগুলো দেখাচ্ছি।
সো বন্ধুগণ, এই যে আমাদের এইখানে রয়েছে এই যে আমাদের পুরুলিয়ার ঐতিহ্য ছৌ নৃত্য, তারই চিত্র কিন্তু এখানে তুলে ধরেছে। এই যে এইবারের কিন্তু শ্রীরাম নবমী আমাদের খুব সুন্দরভাবে সেজে উঠেছে। এই যে দেখুন, আমাদের যে বিশ্ব হিন্দু পরিষদ রয়েছে তাদের তরফ থেকে করা হয়েছে হরিনাম সংকীর্তন। সো বন্ধুগণ, ফাইনালি আমরা আমাদের পুরুলিয়ার জংশনের সামনাসামনি এসে পৌঁছে গিয়েছি। আর আমার মনে হয় না যে সামনের দিকে আর সাউন্ড আছে বলে, আশা রাখছি যে পেছন দিকে বাকি সাউন্ডগুলো রয়ে গিয়েছে। সো এই যে এটা আমাদের পুরুলিয়া জংশন। আমাদের পুরুলিয়া জংশনের যে চিত্রটা দেখুন, চারিদিকে মানুষের মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। এই যে দেখুন, ভাগোয়া রঙে পুরো একদম চারিদিকে ভরে গিয়েছে। এটা হচ্ছে আমাদের সেই পুরুলিয়া জংশন। আর পুরুলিয়া জংশনের এই প্রকারের একটা দৃশ্য রয়েছে এই আজ শ্রীরামনবমীর দিনে। সো বন্ধুগণ, এখন রয়েছি আমাদের যে পুরুলিয়া জংশন রয়েছে সেখানে। আর বাকি যে র্যালিটা রয়েছে বা শোভাযাত্রাটা সেটা আসছে, মানে এতটা জায়গা ভাই, যে রোডটাতে কিন্তু চলছে যে শোভাযাত্রাটা, সেই রোডটা যদি শুরু করেন তাহলে শেষ হবে না কিন্তু, এতটা মানুষের ভিড় রয়েছে। পুরাটাই কিন্তু মানুষের ভিড়ে আর গেরুয়া রঙে ভরে রয়েছে। আর বন্ধুগণ, প্রশাসনের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা ভাই খুবই সুন্দর। প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেক পুলিশ প্রশাসন রয়েছে, যে যাতে কোনো ঝামেলা বা দাঙ্গা না হয়। এই যে এই দোকানে জল বা শরবত দেওয়া আছে প্রত্যেক মানুষের জন্য। এই যে দেখুন, আজকের ভিডিওটা এতদূর অবধি। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে পরে কোনো অন্য ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় শ্রীরাম।